পশ্চিম বর্ধমান জেলার হরিপুর পঞ্চায়েতের বাজারি গ্রামে শনিবার রাত্রে কীর্তন অনুষ্ঠান চলাকালীন বাদ্যকরপাড়া ও বাউরিপাড়া বাসিন্দাদের মধ্যে সংঘর্ষ। সংঘর্ষের পরিস্থিতি রণক্ষেত্রের আকার নেয়। মারপিটে জড়ায় দুই পক্ষ, লাঠি বাঁশ নিয়ে চলে আক্রমণ, হয় ইট বৃষ্টি। ঘটনাতে আহত হন একাধিকজন। শনিবার রাত্রে চারজনকে চিকিৎসার জন্য ভর্তি করা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। বাদ্যকরপাড়ার বাসিন্দা বাপ্পা বাদ্যকর বলেন, বাউরিপাড়ার লোকজনেরা কীর্তন অনুষ্ঠানে এসে বিনা প্ররোচনায় ঝামেলা তৈরি করে, তাদের ওপর লাঠি বাঁশ নিয়ে হামলা চালায়। বাউরিপাড়ার সুরেশ বাউরি বলেন, পাড়ার লোকেরা কীর্তন অনুষ্ঠান দেখতে গেলে বাদ্যকর পাড়ার লোকজনেরা বাধা দেয়, তা থেকে এই ঘটনার সূত্রপাত। তবে এই ঘটনায় লেগেছে রাজনৈতিক রং। বাদ্যকরপাড়া বাসিন্দাদের দাবি, তারা তৃণমূল সমর্থক, বাউরিপাড়ার লোকেরা বিজেপি দলের সাথে যুক্ত। তৃণমূল করার সময় ওরা আমাদের ওপর হামলা চালায় বলে অভিযোগ বাদ্যকরপাড়া বাসিন্দাদের। বিজেপি দলের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গভীর রাতে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রবিবার এলাকাতে রয়েছে টানাটান উত্তেজনা। তবে এখনো পর্যন্ত থানাতে কোনো পক্ষ অভিযোগ দায়ের করেনি বলে পুলিশ সূত্রে খবর। আজ সকালে বাউরি সমাজ শিক্ষা সমিতির সভাপতি সুমন্ত বাউরি, বাউরি সমাজের ভূমিপুত্র অধিকার মঞ্চের জেলা সভাপতি নিতাই বাউরি, লক্ষণ বাউরি সহ বাউরি সমাজের সকল সদস্যরা বাজারি গ্রামে বাউরিপাড়ায় আসেন বাউরিপাড়ায় ক্ষতিগ্রস্ত মানুষজনদের সাথে এবং আহতদের সঙ্গে দেখা করার জন্য। সেখান থেকে বাউরি সমাজের ভূমিপুত্র আধিকারিক মঞ্চের জেলা সভাপতি নিতাই বাউরি জানান, আমরা এসেছি এলাকায় শান্তির বার্তা দিতে, যাতে আর কোনো উত্তেজনা না ঘটে এবং যে রাজনৈতিক রঙের কথা বলেছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। কোনোরকম অশান্তি এড়াতে মোতায়েন রয়েছে পাণ্ডবেশ্বর থানা পুলিশ।
আমাদেরকে দাঁড়াই নিয়েছিল, কালকে যাইছিল, কালকে ধরো যা হবার হয়ে গেছে, আমরা কোনো মাইন্ডই নাই।
পাণ্ডবেশ্বর থেকে জিত মেসের রিপোর্ট, NEWS A।
আজ আমাদের সবাই মেয়ে ছেলে সবাই এখানে একটা প্রোগ্রাম আছে, আমরা ধরো এইখানে আমরা বসে আছি সবাই মিলে, আর আমরা জানি না যে ওরা মারবে জন্য প্রস্তুত হয়ে আছে। কেন মেরেছে? ওই যে ডোমপাড়া লোক মেরেছে।
একটা বাবা যদি বাচ্চা ছেলেকে চকলেট আনতে যেয়ে মার খায়, তাহলে আপনারা কি করছেন? আপনারা কি করছেন? আমাদের চাই, আমাদের যেভাবে মেরেছে আমরাও তাদেরকে মারতে চাই। আপনারা যখন কিছু করবেন না, আপনারা যান।
আর সুরেশ বাউরিকে, এদের দুজনকে অ্যারেস্ট চাই। বিজেপির ছেলেকে অ্যারেস্ট চাই। 100 বার 100% বিজেপি করে, আমি বুক ঠুকে বলতে পারি।
বিজেপি পার ছেলে ও।
বিজেপি পার ছেলে। আর ওই ছেলেটা এখানে এসে এই বাড়ি পাড়াতে অশান্তি লাগাচ্ছে। বাড়ি পাড়া কোনো ছেলেকে আমি দোষী করছি না। ওই সুরেশ বাউরি আর ওই সুদাই বাউরি, ওরা এসে পাতে আজ এই বাজারি গ্রামের বাড়ি পাড়াতে আজ অশান্তি লাগাচ্ছে। কোথা থেকে? সমলা গ্রাম থেকে এসে পাতে।
অথবা কালকে আমাদেরকে গালাগালি দিয়ে গেছে এমন ভাবে যে ডুম পাড়ার মায়ের অমুক করে, বিজেপি ছেলে পার ছেলে বলেছে যে আমরা বিজেপি পার্টি করি, যা করিস করে নিবি। কালকে ঝামেলা ওরা শুরুয়াত করে গেছে।
হ্যাঁ, এটা রাজনীতির ঝামেলা। আমি একটা কথা বলতে চাই, সুরেশ বাউরি একটাই চাইলো চাল, সেটা হচ্ছে সমাজ।
দেখুন, কালকে রাত্রে আমাদের কাছে মোটামুটি ফোন টোন হয় আসে, এবং কাল রাত্রে যেটা শুনেছি যেটা ঝামেলা হয়েছে দুটো পাড়া মিলে, এটা একটা কীর্তনকে ঘিরে কীর্তন হচ্ছিল, সেখানে একটা ঘিরে একটা উত্তেজিত একটা সৃষ্টি হয়, বচসা হয়, বচসার মধ্যেও তাকে ওইটাতে একটা মারামারি সৃষ্টি হয়ে যায়। তো আমরা আজ এসেছি মোটামুটি এই পাড়াতে একটা শান্তির বার্তা নিয়ে, যে আমরা এই দুটো পাড়ায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, মানুষকে সচেতন করছি। যেহেতু দুটোই আমাদের শিডিউল কাস্ট পাড়া, আমরা শান্তি বজায় রেখে আমাদেরকে মানুষকে বার্তা দিচ্ছি যে আপনারা শান্তিপ্রিয়ভাবে এটাকে মীমাংসার মধ্যে আসুন।
এই ঝামেলাটার মধ্যে কোনো রাজনৈতিক রং রয়েছে?
রাজনীতি এখনও কিছু সেটা খতিয়ে দেখতে হবে কি ব্যাপারটা।
কারণ বাদ্যকর পাড়া থেকে যেটা বলা যাচ্ছে যে বাউরি পাড়ার ছেলেরা বিজেপি করে আর বাদ্যকর পাড়ার ছেলেরা টিএমসি করে, সেই কারণে ঝামেলাটা।
না, এমনটা কোনো ব্যাপার নয়। এখানে অনেকেই আছে যে তৃণমূল করে, বিজেপি করে, সিপিএম করে, হ্যাঁ, সেটা অনেকেই আছে। সেটা একটা পার্সের তার ব্যক্তিগত ব্যাপার, কে কে কোন পার্টি করবে, গণতান্ত্রিক তাদের অধিকার আছে। তো এটা মনে হয় না যে রাজনৈতিক কোনো ব্যাপার। তবে এই যে পাড়ায় পাড়ায় যেটা ঝুট ঝামেলা হচ্ছে, এগুলো যাতে না হয় আগামী দিনে, বিভিন্ন এলাকা হতে পারে, এখানেও হয়েছে, এগুলো যেন না হয়, শান্তি বজায় রেখে মানুষকে নিয়ে চলতে হবে। আমরা চাই যে যারা দোষী, এখন যারা এই মারামারি করেছে, এই লাঠি লোটা নিয়ে যারা মারামারি করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে পুলিশকে, এটাই আমরা আবেদন করব।
কি নাম দাদা?
আমার নাম নিতাই বাউরি, ভূমিপুত্র অধিকার মঞ্চের জেলা সভাপতি।